স্মার্ট মানি ইনভেস্টারদের অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, স্মার্ট মানিটা কি করছেন প্রত্যেক দিন সেটা জানতে পারলে পরে আমাদের কিন্তু সুবিধাই হবে, ক্ষতি হবে না। তো আজকের এই ভিডিওতে আমরা উনিশ তারিখে স্মার্ট মানি ইনভেস্টাররা কি করেছেন সেটা জানার চেষ্টা করব। তারা কিন্তু অনেক বড় স্টেপ নিয়েছেন এই উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আপনাদের স্ক্রিনে রয়েছে, দেখতেই পাচ্ছেন যে বারো জন স্মার্ট মানি ইনভেস্টার এগারোটা স্টকে বড় বড় ডিল করেছেন। দেখুন, এগুলো সবই আপনারা এনএসসি ওয়েবসাইটে পেয়ে যাবেন। এনএসসি ওয়েবসাইটে একশো উনিশটা ডিল অমুক তমুক বহু আছে, তার মধ্যে থেকে খুঁজে পেতে আপনাদের জন্য আমি এই এগারোটা স্টক নিয়ে এসেছি যেখানে বারো জন বড় বড় ইনভেস্টার আছে, নাম যাদের ইনভেস্টার রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি। এই স্টকগুলোকে আপনারা অ্যানালিসিস করবেন, আপনারা দেখবেন, বিচার করবেন যে কেন নিল। আবার অনেক ক্ষেত্রে একটা স্টকে বড় বড় কিছু ইনভেস্টার পজিশন তৈরি করেছে, কেউ সেল করেছে, কেউ বিক্রি করেছে, সেক্ষেত্রে কি করতে হবে সেগুলো আমরা ভিডিওর মাঝে মাঝে আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে বলে দিই, কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়। আপনারা যারা পুরনো তারা তো জানেনই, যারা নতুন তারাও জেনে রাখুন যে কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আমি দিচ্ছি না। আপনাদেরকে কিছু স্টকের নিউজ আমি দিচ্ছি, যে স্টকগুলোকে আপনারা নিজেরা অ্যানালিসিস করতে পারবেন এবং বড় ব্যক্তিরা কি করছেন, কিভাবে পজিশন নিয়েছেন সেটা আমরা জানতে পারছি। তো প্রথম যে স্টকটা কথা আসবো সেটাতে অনেক বড় লোকে বহু ব্যবস্থা করেছে। তো এখানে তাকিয়ে দেখতে পাচ্ছেন যে আরতি ফার্মা ল্যাব লিমিটেড, এই কোম্পানিটা নশো উনত্রিশ টাকার রেটে বিএনপি পরিবাস ফিনান্সিয়াল মার্কেটস, নিশ্চয়ই নাম শুনেছেন, বড় মিউচুয়াল ফান্ড হাউস, তারা কিন্তু সেল করে দিয়েছে এই কোম্পানিটাকে। এবং কত না চার লক্ষ উনষাট হাজার চারশো আটত্রিশটা স্টক, এটা কিন্তু খুব কম নয়। এই স্টকটাতে চারটে বড় বড় পজিশন আছে। তাহলে একটা দেশি ইনভেস্টার কিন্তু এখানে এখান থেকে বেরিয়ে গেছেন। এখন তার কাছে যতগুলো আছে সবগুলোই বেরিয়েছেন না কিছু পার্শিয়াল প্রফিট বুকিং করেছেন আমরা কিন্তু জানতে পারছি না। কিন্তু মোটামুটি সংখ্যাটা মনে রাখুন যে সাড়ে চার লাখের মতো বিক্রি হয়েছে। দ্বিতীয় নাম্বারে এই একই স্টকের ক্ষেত্রে কি ঘটনা ঘটছে দেখতেই পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে আরতি ফার্মাল্যাবসকে বাই করেছে Norges Bank on account of the government pension fund global. আপনারা কি জানেন এই নর্গেস বা নর্গেস ব্যাংক অন অ্যাকাউন্টটা কারা? এটা একটা FII, বিদেশি সংস্থা, এবং নরওয়ের বিদেশি সংস্থা, গভর্নমেন্টের পেনশন ফান্ড, এই বিশ্বের অন্যতম বড় একটি ফান্ড, হয়তো প্রথম বড় ফান্ড হতে পারে সবচাইতে, যেটা গভর্নমেন্ট পেনশন ফান্ড। তো যাই হোক, নশো তিরিশ টাকা বত্রিশ পয়সার রেটে তারা কি করেছেন, বাই করেছেন। ওরা কত করেছিল? সাড়ে চার লাখ, এখানে চার লাখ চুরাশি হাজার ছশো তেতাল্লিশটা স্টক এই এফআইটা কিনে নিয়েছে। এবং এ কিনে কি শান্ত হয়েছে? না, আরও একজন সেটাকে কিনেছে। তৃতীয় নাম্বার, একই স্টকে দেখুন Vanguard emerging market stocks index fund A series. তো এখানে কি করেছে দেখতে পাচ্ছেন, এটা কেউ বাই করেছে এবং বাই করেছে কত কোয়ান্টিটিতে না পাঁচ লক্ষ একুশ হাজার কোয়ান্টিটি নশো তিরিশ টাকা চৌত্রিশ পয়সার রেটে কিন্তু কিনেছে আরতি ফার্মাল্যাবকে। তাহলে সাড়ে চার লাখ বা চার লাখ ষাট হাজার সেলের বিপক্ষে আপনি তার থেকে বেশি প্রথমেই একজন এফআই দ্বারা কিনেছেন, আবার আরেকজন এফআই কিন্তু কিনলেন। এটাও কিন্তু এফআই ভ্যানগার্ড এমার্জিং, একটু সার্চ করলে জানতে পারবেন, জেনে নিন। এটা হচ্ছে আয়ারল্যান্ড ডাবলিনের একটা সংস্থা, ফান্ড, বড় ফান্ড, সেই ফান্ডটি কিন্তু কিনেছে এবং তিনজনের কথা পেলেন আপাতত। এবার চতুর্থ জনকে দেখুন, এই ভ্যানগার্ডেরই আর একটা সংস্থা, তারা কিন্তু কিনেছে। কে না সেটাকে দেখুন, ভ্যানগার্ডের আর একটা ফান্ড হাউস রয়েছে, সেটা হচ্ছে Vanguard total international stock index fund, যেটা পাঁচ লাখ একষট্টি হাজার আটান্নটি স্টককে কিনেছে নশো তিরিশ টাকা চৌত্রিশ পয়সার রেটে টোটাল বাই করেছে। তাহলে সেল আপনারা সামান্য দেখলেন, তার বিপক্ষে তিনটে বড় বড় এফআই কিন্তু কিনেছে। ডিআইরা বিক্রি করছেন, একজন ডিআই এবং তিনজন এফআই কিন্তু কিনেছে এই আরতি ফার্মাল্যাব লিমিটেডকে। আপনারা চার্টে গিয়ে দেখুন, তিনজন কিনেছে বলেই যে কিনবেন তা কিন্তু নয়। দ্বিতীয় নম্বর স্টক সম্পর্কে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কার্টে টেক লিমিটেড। সেটা কে করেছে না দেখুন, তিন লাখ অষ্টআশি হাজার কোয়ান্টিটি আমাদের কিনেছে সেই নরজেস ব্যাংক অ্যান্ড অ্যাকাউন্ট, তার মানে নরওয়ের সেই এফআই সংস্থাটি এখানে বাই করলো পঁচিশশো বাইশ টাকার রেটে তিন লক্ষ অষ্টআশি হাজার আটশো উনষাটটি স্টক তারা কিনলেন কার ট্রেডে। এমনি এমনি কার ট্রেডে তারা পজিশন করেননি, নিশ্চয়ই তার কারণ আছে, তবেই তিনি করেছেন। তো আপনারা তার ফান্ডামেন্টালস চেক করুন, আপনারা চার্ট দেখুন এবং বিচার করুন। তাহলে নরগেজ ব্যাংক অফ অ্যাকাউন্ট আছে, এফআইরা কিন্তু দুটো পজিশনে আপনি দেখলেন একই। তৃতীয় নাম্বারে আমাদের একটি ফোর্স মোটর লিমিটেড, তো সেখানে আমাদের দেখুন সেল করেছে পঁয়ষট্টি হাজার ছশো দশটি সেল করেছে বিএনপি পরিবাস ফিনান্সিয়াল মার্কেট। তাহলে বিএনপি পরিবাস ফিনান্সিয়াল মার্কেট কিন্তু দুটো স্টক থেকে নিজেদেরকে ঝেড়ে ফেললো এবং কত টাকায় আঠেরো হাজার পাঁচশো একাশি টাকা দশ পয়সা রেটে সেটাকে বিক্রি করে দিল ফোর্স মোটরকে। নিশ্চয়ই পার্শিয়াল বুকিং করছে বা প্রচুর আপনাদের প্রফিট হয়েছে, সেই প্রফিট থেকে তারা কিছুটা কামাই করে নিচ্ছে। চতুর্থ নাম্বার যে স্টকটা সম্পর্কে জানবো সেটাও দেখুন ওই বিএনপি পরিবাস ফিনান্সিয়াল মার্কেটস, তারা কি করেছে না ইন্ডিয়া গ্রিড ট্রাস্ট এই কোম্পানি থেকে ছেচল্লিশ লক্ষ তেরো হাজার তিনশো পঁয়ষট্টিটি স্টককে একশো আটষট্টি টাকা সতেরো পয়সা রেটে বিক্রি করে দিয়েছে ইন্ডিয়া গ্রিড ট্রাস্ট। চার্টে গিয়ে দেখুন খুব কম নয়, ছেচল্লিশ লক্ষ স্টককে তারা কি করেছেন, সেল করেছেন। পঞ্চম নম্বরে না পঞ্চম নম্বরে, চতুর্থ নম্বরে এই স্টকটিকে সেল করেছে আরও একজন বড় হস্তি, লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড। তারা চুয়ান্ন লাখ ষাট হাজার কোয়ান্টিটি সেল করে দিয়েছেন ইন্ডিয়া গ্রিডের একশো আটষট্টি টাকা আটাত্তর পয়সা। তাহলে এই স্টকটাকে দুটো বড় বড়, একজন চুয়ান্ন একজন ছেচল্লিশ, প্রায় এক কোটির কাছাকাছি স্টককে কি করা হয়েছে, সেল করা হয়েছে ইন্ডিয়া গ্রিড ট্রাস্ট। কেন সেল করলো একটু করে জানার চেষ্টা করুন বা বোঝার চেষ্টা করুন। দুটো বড় বড়, এবং তাতেও শান্ত হয়নি। তৃতীয় নাম্বারে আমাদের এই স্টকটির ক্ষেত্রে তারা বাই করেছে। কে বাই করেছে না সেই ভ্যানগার্ড। সেই ভ্যানগার্ড বাই করেছেন আটাত্তর লক্ষ ছেচল্লিশ হাজার একশো ছেষট্টি স্টক একশো উনত্রিশ টাকা বারো পয়সা রেটে তারা কিনে নিয়েছেন। তারা নিশ্চয়ই সুযোগ দেখছেন। তাহলে এক কোটির কাছাকাছির মধ্যে আটাত্তর লক্ষ কেনা হয়েছে। এবার চতুর্থ নাম্বার দেখুন, ইন্ডিয়া গ্রিডে আরও কোয়ান্টিটি কেনা হয়েছে। ভ্যানগার্ডেরই আরেকটি সংস্থা ফান্ড পঁচাশি লক্ষ অষ্টআশি হাজার দুটো স্টককে কিনে নিয়েছে একশো উনত্রিশ টাকা বারো পয়সার উপরে ইন্ডিয়া গ্রিডের। তাহলে এই হাত বদলটা তাদের মধ্যে হয়েছে, একজনের হাত থেকে একজন বড় প্লেয়ারের হাতে গেছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এরা এত এত টাকা, এবং দেখুন দেড় লাখকে দেড় কোটির কাছাকাছি কোয়ান্টিটি কিন্তু কেনা হয়ে গেছে ইন্ডিয়া গ্রিড ট্রাস্টের। ইন্ডিয়া গ্রিডের এখনও শেষ হয়নি, এখনও শেষ হয়নি, আরও একজন রয়েছেন, তিনি কিন্তু ওই ভ্যানগার্ডেরই একটা সংস্থা, আর একটা নাম এই যে আমাদের ফিনান্সিয়াল ট্রাস্টের আর একটা সংস্থা, তারা চুয়াল্লিশ লক্ষ আটান্ন হাজার প্রায় মানে দু কোটির কাছাকাছি স্টকে হোল্ডিং তৈরি করেছে ইন্ডিয়া গ্রিড ট্রাস্টের উপরে। কারা না ভ্যানগার্ড, এই আয়ারল্যান্ড ডাবলিনের এই এফআই সংস্থাটি। আপনারা চার্টে গিয়ে দেখুন যে কেন তারা কিনলেন, নিশ্চয়ই তাদের কাছে কিছু ভালো খবর আছে বা স্টকটি ভালো জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এরপর পঞ্চম নম্বর স্টক, এগারোটি স্টকের মধ্যে পঞ্চম নম্বর স্টকে আমরা চলে এসেছি, ন্যাথ বায়োজেন্স। সেটা আমরা দেখতে পাচ্ছি সেল করেছে কে? Aditya Birla Sun Life mutual fund. Aditya Birla Sun Life Birla fund এক লক্ষ ছাব্বিশ হাজার কোয়ান্টিটিকে সেল করে দিয়েছে একশো পঁয়ষট্টি টাকা আট পয়সা রেটে। আমরা ছ নম্বরে দেখব পাওয়ার ম্যাক প্রজেক্ট সেল করেছে কে? না Motilal Oswal management asset management company limited উনত্রিশশো নব্বই টাকা রেটে। রেটগুলোকে নোট করবেন, রেটগুলোকে চার্টে গিয়ে লিখে নেবেন। এক লক্ষ আটষট্টি হাজার সাতশো সাতটা স্টককে সেল করেছে। আমরা এরপরে দেখি সাত নাম্বার, সাত নাম্বারে কি হয়েছে একটু দেখার চেষ্টা করি। দেখুন সিগাচি, নাম তো নিশ্চয়ই শুনেছেন। এই সিগাচি, আচ্ছা ক্লায়েন্টের নামটা দেখে আমাকে খুব বলতে পারবেন, এই ক্লায়েন্টটাকে কোনোদিন দেখেছেন বা চেনেন? I C R core M S C I emerging markets I M I index E T F, জানেন এই আইসিআর ব্র্যান্ডটা কাদের? ব্ল্যাক রকের। ব্ল্যাক রকের ব্র্যান্ড হচ্ছে তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা রেটে একত্রিশ লক্ষ পঁচাশি হাজার চারশো সাতাত্তরটি স্টকে কেনা হয়েছে ব্ল্যাক রকের পক্ষ থেকে। সুতরাং নিশ্চয়ই কারণ আছে, ব্ল্যাক রক তার শুধু শুধু ব্ল্যাক রক হয়নি। আপনারা গিয়ে চার্টে দেখুন অষ্টম নম্বর স্টক সম্পর্কে আমরা জানবো টেক এরা ইঞ্জিনিয়ারিং লিমিটেড। সেটা হচ্ছে সেল করা হয়েছে এক লক্ষ কোয়ান্টিটিকে, মোটামুটি দুশো এক টাকা দুশো দু টাকায় ধরতে পারেন। Maharashtra defence aerospace venture fund, so এই ফান্ড থেকে একে সেল করা হয়েছে। তার কারণ আপনারা খুঁজে বার করুন, নিজের অ্যানালিসিস দেখুন এবং নোট করে রাখুন। দেখুন নর্জেস ব্যাংক অন অ্যাকাউন্ট আরও একটি স্টকে বাই পজিশন করেছে। তারা এই শুক্রবার দিন সুযোগ বুঝে তারা করেছে আট লক্ষ উনআশি হাজার দুশো তেরোটি সাতশো পঁয়তাল্লিশ টাকা রেটে। টানলা টানলা প্ল্যাটফর্ম টানলা প্ল্যাটফর্ম একসময় ভালো ব্যবহার করেছে রিটেলারদের সঙ্গে, সাধারণ শেয়ারদের সঙ্গে কোম্পানিটি। তা আপনারা গিয়ে টানলা প্ল্যাটফর্মকে একবার দেখুন এবং দেখুন যে কেন এই নরওয়ের মতো এফআইরা কেন এই স্টকটাতে পজিশন তৈরি করলেন। দশ নম্বর স্টক, আপনারা অনেকেই হয়তো এই স্টকটিকে দেখেছেন এর আগে, সেটা হচ্ছে ভ্যারেঙ্গি। জানি না, আট টাকা ছিয়ানব্বই পয়সার একটা পেনি স্টক, মাঝখানে অনেক উঠেছিল। একষট্টি লক্ষ স্টক আইসিআর এর পক্ষ থেকে বিক্রি করে দেওয়া হয়েছে, ব্ল্যাক রকের পক্ষ থেকে এটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, আর তারা ভেবেছেন যেখানে আর কোনো পজিশন নেই। দেখুন এই খবরটা অনেকেই পেনি স্টক প্রচুর রিটেলাররা কিনে থাকেন, কিন্তু এই রিটেলাররা, সাধারণ রিটেলাররা যদি এই খবরটাকে পান যে একজন বড় প্লেয়ার তার একষট্টি লক্ষ স্টক থেকে বেরিয়ে গেল, তাহলে তার যদি কিছু পড়ে থাকে তাহলে কিছু টাকা অন্তত পক্ষে তিনি বাঁচাতে পারবেন, তাদের সঙ্গে তিনি বিক্রি করতে পারেন। তো এমন ভেবে নিয়েন না আমি আপনাদেরকে বিক্রি পরামর্শ দিচ্ছি, কারণ কালকের দিনে যদি আট থেকে আরও টাকা হয়ে যায় তখন সবাই বলবে যে কেন আপনি বললেন। আমি আপনাকে বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি বলছি আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এই সমস্ত বড় প্লেয়ারদের। এবং আজকে শেষ ভিডিও ভিডিও বলছি শেষ স্টক, সেটা হচ্ছে এগারো নম্বর স্টকের, সেটা আমরা দেখুন ভিমতা ল্যাব লিমিটেড, এটাকে বাই করা হয়েছে S P D R portfolio emerging market C T F এর পক্ষ থেকে তিন লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো তিয়াত্তরটি স্টককে কেনা হয়েছে আটশো চব্বিশ টাকা পাঁচ পয়সা রেটে। আশা করব যে আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। এই এগারোটা স্টককে যে লেভেলগুলো আপনারা পেলেন দামের, সে লেভেলগুলোকে একটুখানি নোট করে নিন এবং সেগুলোকে ব্যবহার করে কাজে লাগানোর অ্যানালিসিস করার চেষ্টা করুন। এই কোম্পানিগুলোর ফান্ডামেন্টালসগুলো চেক করুন, এই কোম্পানির টেকনিক্যাল চার্ট দেখুন, অবশ্যই ডেলি এবং উইকলি টাইম ফ্রেমে দেখবেন, মান্থলিতেও দেখতে পারেন এবং সিদ্ধান্ত নিন। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।